আজকের অর্ডারটা দেখেছেন তো? আজকে যেটা বেরিয়েছে পেপারে, আমি দেখলাম একটু আগে, এটা সিবিআইকে তদন্তভার দেওয়া হয়েছে, কারণ পুলিশের উপর আস্থা রাখতে পারেননি বিচারক, মহামান্য বিচারপতি। তার মানে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে পুলিশের উপর ভরসা নেই। তারা এরকম ডিভিয়েশনটা তাদের একটা নর্মাল ফেনোমেনন হয়ে গেছে। এই যে একটা এত বড় ঘটনা, আমি নিজের ডাক্তার কিভাবে, আমার মেয়েও মানে পিজিটি, মানে ওই যেরকম পড়ছে এমডি, আমার মেয়ে থার্ড ইয়ার, ওই বাচ্চাটা সেকেন্ড ইয়ারের বাচ্চা। বলুন তো, ওটা যদি আমার মেয়ে হতো বা তাদের মেয়ে হতো, এটা যদি সন্দীপ ঘোষের মেয়ে হতো, এরকমভাবে করতো, এরকম বিয়ে বক্তব্য রাখতো? নাম ধরে ধরে বলছে, যেটা আইনত আইনত আইন বিরুদ্ধ, তার নাম ধরে ধরে বলছে। এবং এমনও কথা, আরও অনেক রকম কথা শুনতে পাচ্ছি, শুধু ঢাকা দেওয়ার চেষ্টা আছে, কামদুনির মতো ঘটনা ঘটনা ওরা করতে চাইছে। হ্যাঁ, এটা তো নির্ভয়া কান্ডকে মনে করিয়ে দেয়, দু হাজার সাত বারোর ঘটনা বোধ হয়। আজকে অলরেডি আমি এলআইসির সাথে একটা মিটিং করেছি, তাদের এলআইসি যারা ডিও তারা এসেছিলেন, তাদের সাথে একটা মিটিং হয়ে গেছে অলরেডি। এখন আমার এখানে গান্ধী মূর্তি আছে, সেখানে আমরা স্বচ্ছতা অভিযান করব, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার ইয়ে করবো। তারপরে আমরা পঞ্চানন ঠাকুর পঞ্চানন বর্মা, তার মূর্তির পাদদেশে আমরা প্রণাম করব এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজটা করব।
কেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজন মনে হলো কেন?
না, এটা আমাদের স্বচ্ছতা অভিযানের একটা অঙ্গ। আমরা আমরা সারা ভারতবর্ষে আমরা এটা করছি, বিশেষ করে মহাপুরুষ যারা আছেন, সবাইকে তো সব সবাইকে সবসময় করা সম্ভব না, আজকে যাদের করা সম্ভব তাদেরকে করব। এরপরে আমরা বিরসা মুন্ডার যে মূর্তি আছে সেখানেও গিয়ে স্বচ্ছতা অভিযান করব। আর এটা আজকে আমাদের কর্মসূচি। এছাড়াও এছাড়া আমরা কিছু চা বাগানে কিছু সমস্যা নিয়ে সেখানকে আলো সেখানে বানারহাটে আলোচনা করব। ধূপগুড়িতে আমাদের একজন কার্যকর্তা দীপু রায়, উনি মারা গেছেন। আমাদের অত্যন্ত, আমার তো অত্যন্ত প্রিয় ছিলেন উনি এবং খুব ভালো কার্যকর্তা। তার হঠাৎ করে তার মৃত্যু হয় হার্ট অ্যাটাকে। তো তার বাড়িতেও আমি যাব তাকে শ্রদ্ধা জানানোর জন্য। এবং আলটিমেটলি মালবাজারে একটা আমরা শোভাযাত্রা শোভাযাত্রার মতো বের করব, যেটা হর ঘর তিরঙ্গার তিরঙ্গা পদযাত্রা মানে উদ্দেশ্য করে আর কি সবাইকে জানানো। Thank you.